হ্যালো মোর দাদুরা বুয়ারা, মুই বরিশাইল্যা মাইয়া, মুই তোমাগো লাগে লই আইছি মেলা কয়েকটা রেসিপি। অসাধারণ স্বাদের টক বড়ইর ঝাল টক মিষ্টি আচার। আরও আছে বরিশালের স্পেশাল স্পেশাল রান্না। বরিশালের স্পেশাল কুমড়ার তেলানি, ডাল দিয়ে কুমড়ো শাক বুনা, মাছ দিয়ে পুঁই শাক বুনা। আর আছে বরিশালের স্পেশাল ছোট মাছ ভাজি লাল লাল কইরা। চলো মোর দাদুরা আর বুয়ারা, সবাই আগে বড়ইর আচারটা বানাই হেলাই। বড়ইর মধ্যে কি কি দিছি, একটু হরুর তেলের ভিতর পাঁচফোড়ন দিয়ে হেইয়ের পর বড়ই আর চিনি দিয়ে দিছি। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বিট নুন। যখন বড়ইগুলো হিজে গেছে, হেইয়ের পর একটা ফিসনি দিয়ে ফিসে লইলাম, বড়ইগুলো একটু ছেঁচে ছেঁচে লইলাম, ফিসে লইলাম না। এই তো বাজা শুরু হয়ে গেছে মোর মোহের কথা। মোর মোহের কথার ইগনোর করো, বাজা বাজা। আর তোমরা রেসিপি দেখো। দিয়ে দিছি টালা হুগনো মরিচের গুঁড়া, জিরে গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিছি বেশি ঝালের লাগি লাল মরিচের গুঁড়ি। হেইয়ের পর যতক্ষণ না এইরকমের লাল লাল হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হইবে। আর যখন এইরকমের লাল লাল হয়ে গেছে তখন এইটা রেডি হয়ে গেছে। এখন মুই রানমু পুঁই শাক, মাত্র তিন টুকরো প্যাডের মাছ দিয়া। এই রেসিপিটা দেখানোর কিছুই নেই, সবাই রানতে পারো মোর দাদুরা আর বুয়ারা, তারপরও মুই দেখাই দিলাম, কারণ মোর কাজই হয়েছে রান্দা বাড়া আর দেখাই না তোমাকে। মাছটা নুন হলুদ দিয়ে ভাজছে, হেইয়ের পর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে দিয়ে দিলাম একটু নারকেল বাটা। মোরা আবার বরিশালেরা না সব কিছুতে একটু নাহইল বাটা দিয়ে খাইতে বেশি ভালো লাগে। মানে নাহইল বাটা দিয়ে যাই রান্ধো না কেন, খাইতে যে কি মজা লাগে, হ্যাঁ খালি মোরা বরিশালেরাই জানে, আর কেউ জানে না। ও জানে যদি নাহইল বাটা দিয়ে তরকারি এই রকমের রাইন্দে খায়। দেখো তোমাকে লাগে নাহইল বাটা লইয়ে কথা কইতে কইতে এদিকে আমি শাকও দিয়ে দিছি, ওদিকে কি কি দিছি চলো একবার কইয়ে দিই মুই। দিয়ে দিছি কি, ও এখন মনে করতে হইবে, দিয়ে দিছি কাঁচামরিচ, রসুন, একটু ভাজিয়া দিয়ে দিছি হলুদ, মরিচ আর লবণ। এরপর পানি দিয়ে কষাইয়া পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিছি। এরপর পুঁই শাক দিয়া পানি দিয়ে এই যে রান্না কমপ্লিট করে ফেলাইছি। বাবা, মোর মেমোরি তো ভালোই, এই রকমের মেমোরি যদি ছোটো হালে থাকতে হেলা আজগো আর রান্দা লাগতে না। ছোটোবেলার কথা কইতে কইতে ছোটোবেলার অপছন্দের মাছ লইছি। এখন এটা বেশি একটা পছন্দ না, এরপরেও একটু রান্ধি আর খাই আর কি কি করমু। ছোটো মাছের মধ্যে কি কি দিছি চলো তোমাকে একবার কইয়ে দিই। এখানে বরিশালের মলাংতি মাছ লইছি, হের লাগে আলু কুচাই লইছি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচামরিচ আসলে না হের লাগে দিয়ে দিছি একটু বোম্বাই মরিচ, দিয়ে দিছি আদা রসুন জিরা শুকনো মরিচ বাটা। কড়াইতে অল্প একটু তেল দিয়ে লাল লাল করে ভাজিয়ে তুলে নিছি। এখন কি রানমু? ও, এখন রানমু বরিশালের স্পেশাল ডাল, তাও আবার পুঁই, সরি, পুঁই শাক না, কুমড়ো শাক দিয়া। ডালটা ধুইয়া একটা বোম্বাই মরিচ দিয়ে হিজেই হয়ে পরে এই ডাল গুডনি দিয়ে গুড্ডে লইছি। হ্যাঁ, এরপরে এর মধ্যে দিয়ে দিছি এক এক করে সব ময় মশলা। কি কি দিয়ে দিছি চলো তোমাকে দিয়ে দেখাই দিই। মানে যেহেতু আমি শাক দিয়ে রানতে আসি, প্রথমে তো শাক দিতে হইবে। এখানে কুমড়ো শাক দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, হলুদ দিছি, স্বাদ মতো নুন দিছি।
হেইয়ের পর যখন ডালটা সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিছি আমও। এই সিজনে আম কই পাইছি? এই সিজনে আম আছে 12 মাসে আম, সেই জায়গায় একটা আম দিয়ে দিছি। হেইপর দিয়ে দিছি বরিশালের স্পেশাল ফোড়ন, মানে এটারে বাগার ফোড়ন যে আই কও, পেঁয়াজ রসুন তেলের মধ্যে লাল লাল করে টাললে হেইয়ের পর দিয়ে দিছি ধনিয়া পাতা। এরপর চলো স্পেশাল কুম্বার তেলানি দেখাই, হের লেগে কি করতে আসি। কুম্বাটার এককাল সুন্দর করে হিজেই লইছি, আর একটু না হল রসুন দিয়ে বাড্ডে লইছি, বাজছে না বাড্ডে লইছি। যখন কুম্বাটা হিজে গেছে তখন কুম্বাটার এককালে ফেড্ডে লইছি ভালো করে গুতই গুতইয়া। হেইয়ের পর হেই করের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ রসুন, আর দিয়ে দিছি না হল স্বাদ মতো নুন, হলুদ গুঁড়া, আর একটু দিয়ে দিছি মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিছি, একটু জাল জাল হইলে সেই লাগবে খাইতে। পানি দিয়ে মশলাটা কষাইয়ে দিয়ে দিছি কুম্বা। ওই যে ছেঁচে ছেঁচে মানে বেডে বেডে মানে কি কই ভর্তা হয়ে যে রাখছিলাম সেই কুম্বা দিয়ে দিছি। আর এই যে ফাইনালি মোর আজকে ভিডিওটা এডিট করা হয়ে গেছে। আর এই রান্নাগুলো মনে হয় 6 মাস আগের করা আনলে সেই ভিডিওটা এডিট করে তোমাকে মাঝে এখন দিয়ে দিলাম, কারণ মোর গলা ভালো না, ভয়েস দিতে ভালো লাগে না, ভিডিও বানাইতে ভালো লাগে না, তারপরও কী করবো একটু চেষ্টা করতে আসি।